আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ হচ্ছে madrid লাস্ট ঘোরাঘুরি। কালকের ব্লগে এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন বাজে দুপুর দুইটা, আমরা আরও একটা জায়গায় ঘুরতে যাব। সেখান থেকে দুপুরের খাবার খেয়ে তারপরে আমরা Barcelona-র উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমাদের ট্রেনের টিকিট হচ্ছে ঠিক ছয়টার সময়, তো একটু আগেই আমাদেরকে পৌঁছাতে হবে। madrid এই তিন দিন অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লেগেছে। আমার তো ইচ্ছা করছে আরও কয়েকটা দিন থেকে যাই। এখনও অনেক জায়গা দেখার বাকি আছে, সব কিছু তো আর দুই দিনে দেখে শেষ করা যায় না। এই madrid আশেপাশে যে জায়গাগুলো ছিল সেগুলাই দেখেছি, তারপরে একটু আউটসাইডে বা একটু দূরের জায়গাগুলো তো দেখা হয়নি। তো ইনশাআল্লাহ এই ননন আসার পরে আবার আসবো, তখন দূরের জায়গাগুলা দেখা হবে। এখন যাচ্ছি plaza mayor দেখার জন্যে। এটা খুবই বিখ্যাত একটা জায়গা, কিন্তু দেখার মতো আসলে কিছুই নেই, শুধু ঘরবাড়ি এগুলাই। হুম, কই গেছলা?
ওকে, আন্না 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 সবাই।
থুরা থুরা হইবি জাল লাগে।
জি, Barcelona কবে আয়?
দুপুরের খাবার একটা বাঙালি রেস্টুরেন্টে খেলাম, খাবারগুলো অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা এই যে স্টেশনে চলে আসছি, নননের হাজব্যান্ডকে বিদায় দিলাম, দিয়ে আমরা ভিতরে ঢুকে পড়েছি। আর নননের হাজব্যান্ডকে ইনভাইট করলাম আমাদের এখানে আসার জন্যে, তো উনি ছুটি পেলে আমাদের Barcelona ঘুরতে আসবেন।
Para todas aquellas familias que viajen con carritos de bebé, por favor, si este es plegable, coloque.
শেষ, আমরা আইছি Barcelona. বাসায় চলে আসছি। আসার পরে একটা জিনিস দেখে তো আরও অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। গেটে ঢোকার পরে আমাদের যে সিটির বক্স আছে সেখানে হাজব্যান্ড চেক করছিলেন যে ওনার কোনো চিঠি আসছে কিনা। তখন দেখেন যে আমার নামে একটা চিঠি আসছে। তো সেটা দেখি যে Google adsense থেকে এই চিঠি আসছে। তো এটা দেখে তো আমি মানে এত খুশি হয়েছি, এতদিন ধরে এত কষ্ট করছিলাম এই Google adsense এর জন্য, তো ফাইনালি এটা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, এত খুশি লাগছে ভাষা প্রকাশ করতে পারবো না। এখন বসে বসে এই পিনটা সেটিং করব। আর আসার পরেই আমি এই ডাল, তারপরে আমাদের জন্য মাছ ফ্রাই করে নিয়েছি। আজকের জন্যে আর বেশি কিছু রান্না করে নি, এই ডাল আর মাছ ফ্রাই দিয়ে চালিয়ে দেবো, আর কালকে রান্না করব। এত লম্বা জার্নি করে আসছি আর এই দুই দিন ঠিকমতো ঘুমও হয়নি। আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে দেখা যায় যে ঘুমের প্রবলেম হয়। এখন খাওয়া দাওয়ার পরে ঘুমাবো। আর আমার ব্লগটা এখানেই শেষ করছি।